ফের শুরু হয়েছে বরাকে কয়লার কালোবাজার, প্রতিদিন রাজস্ব হারাচ্ছে সরকার। বরাক উপত্যকায় ফের মাথাচাড়া দিয়ে উঠেছে অবৈধ কয়লা ব্যবসা। সূত্রের খবর, প্রতিদিন শতাধিক লরি কয়লা মেঘালয়ের পূর্ব জয়ন্তিকা হিলস থেকে অসমের পাহাড়ে প্রবেশ করছে। এইসব লরির গন্তব্য বরাক উপত্যকার বিভিন্ন কলকারখানা ও ত্রিপুরা। বুধ বৃহস্পতিবার দিনের আলোতেই ছয় নং জাতীয় সড়কের কালাইন, গোমরা ইত্যাদি অঞ্চল হয়ে এইভাবেই বরাকে প্রবেশ করতে দেখা যায় অগণিত ওভারলোড কয়লা বোঝাই লরি। জানা যায় যে প্রতিটি লরির জন্য মেঘালয় ভীষণ সাইলাকে দিতে হয় বিরাশি হাজার টাকা আর কাছাড়ে মন শিবিরে পঁচাশি হাজার টাকা। এই বিপুল অঙ্কের অর্থের মাধ্যমে নির্বিঘ্নে চলছে কয়লার যাতায়াত। প্রতিদিন এই অবৈধ কারবার থেকে দুই শীর্ষ কারবারের আয় দাঁড়াচ্ছে প্রায় এক লক্ষ সাতষট্টি হাজার টাকা। স্থানীয় সূত্রে জানা গেছে, মনের সহযোগী আজাদ, তাহির, সবাই, শৈলেন, জাবির প্রমুখ ব্যক্তি কাছাড়ের বিভিন্ন এলাকায় সমন্বয় করেছেন এই চক্রের কার্যক্রম। যদিও কয়লা বেচা কেনায় পুলিশের যোগসাজশ ও বড় অঙ্কের সেলামি প্রধানের অভিযোগ উঠেছে, এ বিষয়ে এখনো পুলিশের পক্ষ থেকে কোনো মন্তব্য মেলেনি। দু হাজার চোদ্দ সালে শুরু হওয়া এই অবৈধ কয়লা ব্যবসা বহুবার থেমে আবারও শুরু হয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলিতে ফের পুরোদমে চলছে এই কালোবাজারে। সরকার যেখানে রাজস্ব হারাচ্ছে কোটি টাকায়, সেখানে মন সাইলা বাহিনী নির্বিঘ্নে চালিয়ে যাচ্ছে তাদের মুনাফার খেলা।